বাংলাদেশে এমন একটি জেলা রয়েছে যে জেলাকে নিয়ে হাজার তামাশা, কত শত রসিকতা, যে জেলাকে ঘিরে তৈরি হয় শত শত কৌতুক আর মজার বাক্য। কিন্তু জানেন কি, এই জেলাটি হলো দেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা পাঠানো অঞ্চলের মধ্যে অন্যতম। দেশের সবচেয়ে বড় শিল্পাঞ্চলগুলোর মধ্যে একটি ওখানেই, আর অর্থনৈতিক দিক থেকে এটি বাংলাদেশের শীর্ষ ধনী জেলা। হ্যাঁ, আমি বলছি নোয়াখালীর কথা, যে জেলা শুধু কৌতুকেই নয়, বরং ইতিহাস, অর্থনীতি, ভৌগোলিক শক্তি আর রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশের অন্যতম শক্তিশালী নাম। প্রিয় দর্শক, আজ আমরা জানব কেন নোয়াখালী বিভাগ চাই। দাবিটা শুধুমাত্র কি আবেগ, নাকি এই দাবির ভিতরে লুকিয়ে আছে শত বছরের পুরনো ইতিহাসের যুক্তি? নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হলে বাংলাদেশের কি কি লাভ হবে, আর ইতিহাস ও ঐতিহ্যে নোয়াখালীর অবদান আসলে কতটা বিশাল? পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন নোয়াখালী কেন অবশ্যই বিভাগ হওয়ার যোগ্য। ওকে, চলুন তাহলে শুরু করা যাক। নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। একদিকে সমুদ্র, অন্যদিকে বৃহত্তর চট্টগ্রাম ও কুমিল্লার সংযোগস্থল। এখানেই আছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সোনাইমুড়ি চৌমুহনী শিল্পাঞ্চল, যেখান থেকে প্রতিদিন কোটি কোটি টাকার পণ্য সারা দেশে ছড়িয়ে পড়ে। আর দক্ষিণে সুবর্ণচর থেকে হাতিয়া, এই দ্বীপগুলো শুধু মৎস্য সম্পদে সমৃদ্ধ নয়, বরং দেশের সামুদ্রিক অর্থনীতির জন্য এক বিশাল সম্পদ। নোয়াখালীকে বলা হয় বাংলাদেশের রেমিটেন্স রাজধানী। হাজার হাজার নোয়াখালীবাসী মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সহ সারা বিশ্বের শ্রম ও ব্যবসার মাধ্যমে কোটি কোটি টাকা দেশে পাঠাচ্ছে। শুধু তাই নয়, কৃষিতেও নোয়াখালী শীর্ষস্থানে। ধান, শাকসবজি ও সামুদ্রিক মাছ দেশের অর্থনীতিতে বিশাল অবদান রেখে আসছে বহু বছর ধরে। এমনকি চৌমুহনী ও মাইজদীর বাজারগুলোতে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজারগুলোর মধ্যে অন্যতম। নোয়াখালীর সাথে সংযুক্ত রয়েছে ঢাকা, চট্টগ্রামের নাভিখ্যাত ফেনী জেলা, অন্যদিকে রয়েছে লক্ষ্মীপুর জেলা। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় নোয়াখালী শুধু অর্থনীতিতেই নয়, বরং দেশের রাজনীতি ও স্বাধীনতা সংগ্রামেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, সব জায়গায় নোয়াখালীর নাম গৌরবের সাথে উচ্চারিত হয়েছিল, হচ্ছে এবং হবে। আরেকটা কথা, যারা নোয়াখালীকে নিয়ে হেনস্থা করে, তামাশা তৈরি করে, তারা হয়তো জানে না এই জেলার মানুষের সাহস, সংগ্রাম আর আত্মত্যাগই আজকের বাংলাদেশকে সমৃদ্ধ করেছে। এখন প্রশ্ন হলো, নোয়াখালী কেন বিভাগ হওয়া জরুরি? কারণ একটাই, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ। নোয়াখালীর মতো জনবহুল অর্থনৈতিকভাবে শক্তিশালী অঞ্চলের জন্য আলাদা বিভাগ হলে জনগণের সেবা দ্রুত পৌঁছাবে, শিল্প কারখানা ও বন্দর ব্যবস্থাপনা সহজ হবে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও মৎস্য খাতে নতুন নতুন সুযোগ তৈরি হবে। আর সবচেয়ে বড় কথা, ঢাকা ও চট্টগ্রামের উপর চাপ কমবে। তাই অবশ্যই নোয়াখালীর মতো এইরকম শক্তিশালী একটা অঞ্চল বিভাগ হওয়ার যোগ্য। অন্তত দেশের স্বার্থে হলেও ভেবে দেখা উচিত। নোয়াখালীর ইতিহাস, অর্থনীতি আর ভৌগোলিকভাবে এতটা গুরুত্বপূর্ণ, তারা কি বিভাগ হওয়ার যোগ্য নয়? আজ নোয়াখালীর দাবি শুধু মানুষের কণ্ঠে নয়, বরং দেশের ভবিষ্যতের জন্য নোয়াখালী বিভাগ হওয়া জরুরি এক প্রয়োজন।